আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমাদের 12 মাস গাছে ফুল, এই যে গুটি বাঁধছে। তো আমি কিছুটা মেহেদি ছিঁড়বো এখন ছাদ থেকে। এই হচ্ছে মেহেদি গাছটা, ওই যে পাশে আছে একটা। তো মেহেদি ছিঁড়ে নিব। তো এই তো কিছুটা আম ছিঁড়ার পরে যে আম আরো কিছুটা রয়েছে।
কই দেখি।
তো এই তো মেহেদিটা আমি উঠিয়ে নিচ্ছি। তো এখন আমটা ছিঁড়ে আমরা চলে যাব।
আমি মেহেদি ভিডিও করি, আমি ধরে রাখি।
বলছি তুমি আম ছিঁড়বা?
হ্যাঁ, এটা
তাহলে ছিঁড়ো, নিচে ফালায়ও না। হ্যাঁ হ্যাঁ ছিঁড়ো।
ধরো ধরো, আমটা ধরেন ভাই, ভাই আমটা ধরেন, আমটা ধরেন। ওই
এই
আম খাবি? কইও না,
তো আমরা গাছে আমরা গুলি ধরে রয়েছে। তো আমাদের আম ছিঁড়া শেষ, মেহেদিও তোলা শেষ, এখন আমরা নিচে চলে যাব।
কইও না বুড়ে।
তো এই গাছের আম কিন্তু আমি আরেকবার আপনাদের সাথে একটা শেয়ার করছি, কেটে অর্ধেকটা ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।
দে আমি ভিডিও করি।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা।